কলকাতার ব্যস্ত রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা সেই পুরনো ব্যাংকটির সামনে তখনও রোদের তেজ বাড়েনি। তিলোত্তমার ব্যস্ততা শুরু হওয়ার ঠিক আগেই ব্যাংকের শাটার খুলেছে। কিন্তু সেই সাধারণ সকালেই ঘটে গেল এক অকল্পনীয় ঘটনা। নিজের গর্ভধারিণী মাকে এক পুত্রবধূ সবার সামনে ধাক্কা দিয়ে ব্যাংক থেকে বের করে দিল। মা স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল ছিল না, ছিল এক গভীর স্তব্ধতা। কিন্তু সেই অপমানের পর তিনি যা করলেন তা শুধু তার ছেলেকে নয়, পুরো শহর তথা পৃথিবীকে কাঁদিয়ে দিল। এই কাহিনীটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি প্রতিটি সন্তানের জন্য এক মহাশিক্ষা। সকালের মিষ্টি রোদ তখনও উত্তর কলকাতার সরু গলিগুলোতে ঠিকমতো পৌঁছায়নি। ক্যালকাটা ব্যাংকের শ্যামবাজার শাখার বাইরে লম্বা লাইনে মানুষ অধৈর্য হয়ে এগোচ্ছিল। কারো হাতে জীর্ণ পাসবুক, কারো চোখে মুখে সংসারের দুশ্চিন্তা, কারো চোখে নতুন ঋণের আশা। সেই লাইনের একদম শেষে এক বৃদ্ধা দাঁড়িয়েছিলেন। মেরুদণ্ড একদম সোজা, পরনে ধবধবে সাদা তাঁতের শাড়ি, পায়ে অনেক পুরনো ক্ষয়ে যাওয়া চটি। তার মুখে বয়সের রেখাগুলো সময়ের সাক্ষী দিচ্ছিল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা, যেন কোনো হারানো আপনজনের সাথে দেখা করতে এসেছেন। তার নাম ছিল ভক্তিদেবী। ভক্তিদেবী নিজের শাড়ির আঁচলটা কাঁধে ঠিক করে নিলেন এবং নিজের কাপড়ের থলিটি শক্ত করে আঁকড়ে ধরলেন। সেই থলিতে মাত্র দুটি মূল্যবান জিনিস ছিল, একটি বহু পুরনো পাসবুক আর তার একমাত্র ছেলের বিয়ের একটি ছবি। ছবিটির দিকে তিনি অবসরে প্রায়ই তাকিয়ে থাকতেন। ছেলের নাম ছিল আকাশ। আকাশই ছিল তার পুরো জগৎ, তার ধ্যান জ্ঞান, তার ঈশ্বর। আজ ভক্তিদেবী ব্যাংকে এসেছিলেন কারণ গতকাল রাতে তার পুত্রবধূ বলেছিল, মা, আপনার অ্যাকাউন্টে কিছু জরুরি কাজ আছে, কাল একবার ব্যাংকে যেতে হবে। ভক্তিদেবী ব্যাংকের নাম শুনেই মনে মনে একটু ঘাবড়ে গিয়েছিলেন। তিনি খুব বেশি লেখাপড়া জানতেন না, শুধু কোনো মতে নিজের নামটুকু সই করতে পারতেন, সেটাও বার্ধক্যের কারণে কাঁপা কাঁপা হাতে। কিন্তু ছেলে আর পুত্রবধূ যখন বলেছে তখন তিনি কোনো প্রশ্ন করার কথা ভাবেননি। মা তো কখনো প্রশ্ন করেন না, মা শুধু নিঃস্বার্থভাবে বিশ্বাস করেন। ব্যাংকের ভেতরে সেন্ট্রাল এসির ঠান্ডা বাতাস বইছিল, কিন্তু ভক্তিদেবীর হাত উত্তেজনায় ঘামে ভিজে গিয়েছিল। তিনি ভয়ে ভয়ে পাসবুকটি কাউন্টারে রাখলেন। ক্লার্ক পাসবুকটি উল্টে দেখলেন, কম্পিউটারে কিছু তথ্য পরীক্ষা করলেন এবং এক মুহূর্তের জন্য বৃদ্ধা মায়ের দিকে এমন দৃষ্টিতে তাকালেন যেন কিছু একটা বলতে চান, কিন্তু শেষ পর্যন্ত নীরব রইলেন। তখনই পেছন থেকে এক কর্কশ চড়া গলার আওয়াজ এলো, মা, এত সময় কেন লাগাচ্ছ? চলো এবার বাইরে চলো। এই তীক্ষ্ণ গলা ছিল তার পুত্রবধূ অনন্যার। অনন্যা দ্রুত পায়ে এগিয়ে এলো এবং ভক্তিদেবীর হাত চেপে ধরল। কিন্তু সেই ধরাটার মধ্যে কোনো মমতা ছিল না, সেটা ছিল এক নিষ্ঠুর টান। ভক্তিদেবীর শরীরের ভারসাম্য নষ্ট হয়ে গেল। ব্যাংকে দাঁড়িয়ে থাকা লোকজন এই দৃশ্য দেখল, কিন্তু ব্যস্ত শহরে কেউ কারোর ব্যক্তিগত বিষয়ে কথা বলতে চাইল না। বৌমা, আমি তো পড়ে যাব, ভক্তিদেবী খুব নিচু গলায় আর্তনাদ করে বললেন। নাটক করো না মা, অনন্যা দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, সবাই দেখছে, আমাদের ইজ্জত নষ্ট করো না।
ব্যাংকের ভেতরে বসে থাকা লোকজন স্তব্ধ হয়ে দেখল এক বৃদ্ধা মাকে তার নিজের পুত্রবধূ দরজার দিকে ধাক্কা দিচ্ছে। ভক্তিদেবীর পা দরজার কাঠের চৌকাঠে আটকে গেল এবং তিনি প্রায় উপুড় হয়ে পড়ে যাচ্ছিলেন। কোনো মতে দেয়াল ধরে নিজেকে সামলে নিলেন। সেই মুহূর্তে ব্যাংকের ব্যস্ততা থেমে গিয়ে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। উপস্থিত কারোর হৃদয়ে যেন কোনো সূচ বিঁধল, কারো চোখ লজ্জায় নিচু হয়ে গেল। কিন্তু আধুনিক সভ্যতার এই যান্ত্রিকতায় কেউ এগিয়ে এলো না। ব্যাংকের বাইরে কলকাতার গনগনে রোদ ছিল। ভক্তিদেবীর চোখে নোনা জল ভরে এলো, কিন্তু তিনি প্রাণপণ চেষ্টায় সেই জল পড়তে দিলেন না। মা কখনো সবার সামনে কাঁদে না, মা শুধু নীরবতা দিয়ে সব সহ্য করে নেন। তিনি সারা জীবন এটাই শিখেছিলেন। অনন্যা রাগে গজগজ করতে করতে বলল, এখন সোজা দক্ষিণ কলকাতার বাড়িতে চলো, আর মনে রাখবে এরপর থেকে ব্যাংকে আসার তোমার কোনো দরকার নেই। ভক্তিদেবী একটি শব্দ উচ্চারণ করলেন না, শুধু ম্লান মুখে মাথা নাড়লেন। তিনি জানতেন তর্কে কোনো কিছু বদলায় না। তিনি নিজের পাসবুকটি থলিতে সাবধানে রাখলেন এবং সেই বাড়ির দিকে রওনা দিলেন যে বাড়িটি একসময় তার নিজের ঘাম ও রক্তে তৈরি ছিল। রাস্তায় হাঁটার সময় ভক্তিদেবীর মনের পর্দায় অতীতের স্মৃতিগুলো সিনেমার মতো ভাসতে লাগল। সেই দিনের কথা যখন আকাশের জন্ম হয়েছিল, একটি ছোট্ট রোগা শিশু। গড়িয়াহাটের সেই হাসপাতালের ডাক্তার বলেছিল ওকে বাঁচানো মুশকিল, কিন্তু ভক্তিদেবী ওকে বুকের ভিতর আগলে ধরেছিলেন এবং দৃঢ়স্বরে বলেছিলেন, আমার ছেলে ঠিক বাঁচবে। সেই কাল রাত্রিগুলো যখন তিনি নিজে না খেয়ে ঘুমোতেন যাতে ছেলে অন্তত এক বাটি দুধ পায়, সেই কঠিন দিনগুলো যখন স্বামীর অকাল মৃত্যুর পর তিনি বাগবাজারের অন্যের বাড়িতে বাসন মেজেছেন, ঠিকা মজুরির কাজ করেছেন, কিন্তু ছেলের পড়াশোনা একদিনের জন্যও থামেননি। আমি মা, তিনি নিজেকে প্রতিজ্ঞার সুরে বলতেন, আমার সব কষ্ট দিয়ে আমি আমার সন্তানকে মানুষ করব। আর আকাশ বড়ও হলো, বড় হয়ে সে ভালো চাকরি পেল, বিয়ে করল, অনন্যা বাড়িতে এলো। শুরুতে সবকিছু স্বপ্নের মতো ছিল। ভক্তিদেবী পা ছুঁয়ে প্রণাম করত, পরম মমতায় মা বলে ডাকত। ভক্তিদেবীর কাছে সেটাই ছিল জীবনের পরম প্রাপ্তি। কিন্তু ধীরে ধীরে সব ভোল পাল্টে গেল। অনন্যার কথার মিষ্টিতা বিষে পরিণত হল। আকাশ অফিসের কাজে দিনরাত ব্যস্ত হয়ে পড়ল। ভক্তিদেবী নিজের তৈরি বাড়িতেই এক কোণে চুপচাপ পড়ে থাকলেন। তিনি কারো কাছে কোনো নালিশ করতেন না। তার মনে হতো সন্তানদের বৈবাহিক জীবনে নাক গলানো এক প্রকার পাপ।
কিন্তু আজ ব্যাংকের সেই অপমান তার অন্তরের গভীরের কোনো একটা অংশকে ভেঙে চুরমার করে দিয়েছিল। বাড়ি পৌঁছে ভক্তিদেবী নিঃশব্দে রান্নাঘরে গিয়ে উনুন ধারালেন, ডাল চড়ালেন, চাল ধোলেন। বার্ধক্যের ভারে তার হাত কাঁপছিল, কিন্তু কাজ থামানো তার স্বভাব নয়। মায়ের কাজ তো কখনো থেমে থাকে না। অনন্যা ড্রয়িং রুমে বসে সোফায় হেলান দিয়ে মোবাইলে মগ্ন ছিল। আকাশ তখনও অফিস থেকে ফেরেনি। ভক্তিদেবী অনেক সাহস সঞ্চয় করে বললেন, বৌমা, ব্যাংকে যা হলো। অনন্যা মোবাইল থেকে চোখ না সরিয়েই কর্কশস্বরে বলল, মা, বেশি কথা বলার দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে, ওসব ভুলে যান। ভক্তিদেবী পাথর হয়ে দাঁড়িয়ে রইলেন। সন্ধ্যায় আকাশ যখন বাড়ি ফিরল, সে প্রথা মেনে মায়ের পা ছুল, কিন্তু সেই স্পর্শে আগের মতো হৃদয়ের উষ্ণতা ছিল না। ভক্তিদেবী কাঁপা হাতে খাবার বেড়ে দিলেন। খাবার টেবিলে বসে অনন্যা আকাশকে বলতে শুরু করল, জানো আকাশ, আজ মা ব্যাংকে গিয়ে কি তামাশাটাই না করছিল, সবাই আমাদের দিকে তাকিয়ে হাসছিল।
ভক্তিদেবীর বুকের ভেতরটা ধক করে উঠল। আমি তো কিছু করিনি বাবা, তিনি খুব ধীরে মিনতি করে বললেন। আকাশ এক মুহূর্ত মায়ের ক্লান্ত মুখের দিকে তাকিয়ে রইল, তারপর উদাসীনভাবে বলল, মা, আপনি পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। এখন যুগ বদলেছে, সবকিছু আমাদের আধুনিক পদ্ধতিতে চলবে। সেই একটি বাক্য ভক্তিদেবীকে ভেতর থেকে সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ করে দিল। রাতে তিনি দীর্ঘক্ষণ জেগে রইলেন। সিলিং ফ্যানের দিকে তাকিয়ে ভাবতে থাকলেন, আমার সারা জীবনের মমতার দাম কি মাত্র এইটুকু? তিনি নিজের থলি থেকে রবির বিয়ের সেই পুরনো ছবিটা বের করলেন। ছবিতে ছেলেটা কি সুন্দর হাসছিল। আজ সেই হাসি যেন তার বুকে তীরের মতো বিঁধছিল। তার দুচোখ বেয়ে তপ্ত জল বালিশ ভিজিয়ে দিল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তার মুখে এক অদ্ভুত প্রশান্তি এবং দৃঢ়তা ফুটে উঠল। তিনি মনে মনে নিজেকে বললেন, যদি আমার এই নীরব সহ্য করাই আমার সন্তানের সুখের কারণ হয়, তবে আমি তা মেনে নেব। কিন্তু যদি আমার এই সহ্য ক্ষমতায় অন্য কারো ভবিষ্যৎ সুন্দর হতে পারে, তবে হয়তো ঈশ্বর আমাকে এখনও বাঁচিয়ে রেখেছেন কোনো বিশেষ কারণে। সেই রাতেই ভক্তিদেবী এক চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন, এমন এক সিদ্ধান্ত যার ব্যাপারে ওই বাড়ির কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। বাইরে কলকাতার আকাশে একখণ্ড চাঁদ উঠেছিল, আর সেই চাঁদের ফ্যাকাশে আলোয় এক জননীর চোখের জলের সাথে সাথে এক নতুন ইতিহাসের জন্ম হচ্ছিল। সেই রাতে ভক্তিদেবী এক পলকের জন্য ঘুমাতে পারলেন না। ঘরের এক অন্ধকার কোণে রাখা জীর্ণ চারপাইতে তিনি কেবল এপাশ ওপাশ করতে লাগলেন। বাইরে থেকে আসা গঙ্গার বাতাসে একটা হিমেল ভাব ছিল, কিন্তু তার বুকের ভেতর তখন এমন এক আগুন জ্বলছিল যা নেভানোর সাধ্য কারও ছিল না। কখনো তিনি জানালার বাইরে তাকাচ্ছিলেন, কখনো নিজের জরাজীর্ণ হাতের তালুর দিকে। এই হাত দুটোই তো আকাশকে প্রথম পা ফেলতে শিখিয়েছিল। এই হাত দুটোই তো প্রচণ্ড গরমে অন্যের বাড়িতে খেটেছে যাতে ছেলে অভুক্ত না থাকে। আজ সেই হাত দুটো সম্পূর্ণ শূন্য ছিল এবং তার হৃদয়ও। রাতের সেই নিস্তব্ধতায় পাশের ঘর থেকে অনন্যার আকাশের কথোপকথন শোনা যাচ্ছিল। শব্দগুলো নিচু হলেও ভক্তিদেবীর কানে যেন গরম সীসার মতো এসে লাগছিল। আকাশ, আর কতদিন তোমার মাকে এভাবে আমাদের ঘাড়ে বয়ে বেড়াবো? অনন্যার গলায় স্পষ্ট বিরক্তি। সব কাগজপত্রে ব্যাংক, টাকা, আমাদের এই বাড়ি সব ওনার নামে। কাল যদি ওনার কিছু একটা হয়ে যায় তবে সব আইনি ঝামেলা আমাদেরই পোহাতে হবে। আকাশ কিছুক্ষণ নীরব থেকে বলল, সীমা, উনি তো আমার মা। মা তো কি হয়েছে? অনন্যা কথা কেড়ে নিয়ে বলল, এখন একবিংশ শতাব্দী, আবেগ দিয়ে সংসার চলে না, বাস্তব হতে শেখো। ভক্তিদেবীর চোখের কোণ দিয়ে আর জল বের হল না। হয়তো চোখের জলও অপমানিত হতে হতে ক্লান্ত হয়ে গিয়েছিল। তার মনে পড়ল, যখন আকাশের ছোটবেলায় ভীষণ নিউমোনিয়া হয়েছিল, তিনি সারা রাত নির্ঘুম কাটিয়ে ওর কপালে জলপট্টি দিয়েছিলেন। তখন তো তিনি একবারও বলেননি যে যুগ বদলে গেছে। ভোরের আজান আর কালীঘাটের মন্দিরের ঘণ্টার ধ্বনির সাথে সাথে ভক্তিদেবী উঠে পড়লেন। তিনি অতি সন্তর্পণে স্নান করলেন এবং নিজের সেই তাঁতের সাদা শাড়িটি পরলেন। থলিতে সেই পাসবুক আর বিয়ের ছবিটি সযত্নে গুছিয়ে রাখলেন।
অনন্যা রান্নাঘরে এসে দেখল উনুন জ্বলছে, চা তৈরি হয়ে আছে। আজ এত সকালে তৈরি যে? অনন্যা রুক্ষভাবে জিজ্ঞেস করল। ভক্তিদেবী জীবনের প্রথমবার স্থির দৃষ্টিতে পুত্রবধূর চোখের দিকে তাকালেন। তা সেই চাহনিতে কোনো অভিযোগ ছিল না, কোনো রাগ ছিল না, ছিল শুধু এক গভীর অনন্ত ক্লান্তি। বৌমা, ভক্তিদেবী ধীরে ধীরে বললেন, আজ আমাকে একটা বিশেষ জায়গায় যেতে হবে। কোথায়? অনন্যা কিছুটা চমকে উঠে জিজ্ঞেস করল। ব্যাস, একটা শেষ কাজ বাকি আছে। এইটুকু বলে ভক্তিদেবী চায়ের গ্লাসটি সরিয়ে রাখলেন। ততক্ষণে আকাশও উঠে পড়েছিল। সে মাকে বাড়ির দরজার দিকে এগোতে দেখে লৌকিকতার খাতিরে জিজ্ঞেস করল, মা, একা যাবে? ভক্তিদেবী হাসলেন, সেই চিরচেনা মায়ের হাসি, যার অন্তরালে পাহাড় প্রমাণ ব্যথা লুকিয়ে থাকে। হ্যাঁ বাবা, তিনি শান্তস্বরে বললেন, এখন তো একাই চলার অভ্যেস করতে হবে। আকাশ কথাটার অন্তর্নিহিত অর্থ বুঝতে পারল না, আর অনন্যা হাফ ছেড়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ভক্তিদেবী বাড়ি থেকে বেরোলেন। গলিটা সেই চেনা গলিই ছিল, কিন্তু আজ তার প্রতিটি পদক্ষেপ ছিল খুব ভারী। তিনি সরাসরি ব্যাংকে গেলেন না, প্রথমে গেলেন দক্ষিণেশ্বরের মন্দিরে। মন্দিরের ঘণ্টা বাজানোর সময় তার জরাগ্রস্ত হাতটি সামান্য কেঁপে গেল। ভবতারিণীর মূর্তির সামনে দাঁড়িয়ে তিনি প্রথমবারের মতো নিজের জন্য প্রার্থনা করলেন, মা, আমি কখনো নিজের জন্য কিছু চাইনি। আজ শুধু আমাকে সেই শক্তিটুকু দাও যাতে আমার এই কঠোর সিদ্ধান্ত আমার ছেলের মঙ্গলের জন্য হয়। তাতে যদি আমার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তবুও ক্ষতি নেই।
মন্দির থেকে বের হওয়ার সময় তার মুখমণ্ডল ছিল অত্যন্ত শান্ত, যেন বুকের ওপর থেকে অনেক বড় এক পাথর নেমে গেছে। এরপর তিনি সোজা এক নামী উকিলের দপ্তরে পৌঁছলেন। উকিলবাবু ওই বৃদ্ধা মাকে দেখেই সম্মান করে চেয়ার এগিয়ে দিলেন। মা, এত রোদে কেন এসেছেন? ভক্তিদেবী থলি থেকে পাসবুক আর কিছু ধুলোমাখা পুরনো দলিল বের করলেন। বাবা, তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, আমাকে আমার সম্পত্তি আর জমানো টাকার ব্যাপারে একটা বড় কথা বলতে হবে। উকিলবাবু কাগজগুলো পরীক্ষা করে বললেন, মা, সবকিছু তো আপনার নামেই রেজিস্ট্রি করা, আপনি চাইলে যে কাউকেই দিতে পারেন। হ্যাঁ, ভক্তিদেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমাকে আজই একটা উইল করতে হবে। উকিল জিজ্ঞেস করলেন, কার নামে করবেন? ভক্তিদেবীর চোখের সামনে আকাশের ছোটবেলার ছবি ভেসে উঠল, ছেঁড়া জামা, ভাঙা খেলনা, স্কুলের পুরনো বই। আমার ছেলের নামেই সব লিখে দিন, তিনি বললেন, তবে একটি বিশেষ শর্তের সাথে। উকিলবাবু অবাক হয়ে চশমা ঠিক করে বললেন, শর্ত? কি শর্ত মা? ভক্তিদেবী তার কান্না চেপে বললেন, শর্ত হল, যতক্ষণ আমি বেঁচে আছি আমাকে কারো দয়ার ওপর বা কারো গলগ্রহ হয়ে বাঁচতে হবে না। এই সম্পত্তি যেন আমার মাথা উঁচু করে থাকার ঢাল হয়। উকিলবাবু অভিজ্ঞ মানুষ, তিনি সবটা বুঝতে পারলেন এবং শ্রদ্ধায় মাথা নিচু করলেন। দুপুর নাগাদ সব আইনি কাজ সম্পন্ন হল। ভক্তিদেবী প্রতিটি পাতায় সই করলেন। প্রতিটি স্বাক্ষরের সময় মনে হচ্ছিল তিনি নিজের কলিজার এক একটি টুকরো ওই কাগজের ওপর রেখে আসছেন। বাড়ি ফেরার সময় তার শরীরে আর শক্তি ছিল না, কিন্তু মনের কোণে ছিল এক অদ্ভুত পরিতৃপ্তি। সন্ধ্যায় আকাশ জিজ্ঞেস করল, মা, সারাদিন কোথায় ছিলে?
ব্যাস বাবা, সারা জীবনের একটা বড় হিসেব মেলাতে গিয়েছিলাম, ভক্তিদেবী হালকা হাসির সাথে উত্তর দিলেন। অনন্যা সেটাকে গুরুত্ব দিল না। সে ভাবল এবার হয়তো সব তাদের দখলে চলে আসবে। কিন্তু সে কি জানত যে মাকে সেকাল ব্যাংক থেকে অবহেলায় ধাক্কা দিয়েছিল, সেই মা এখন এমন এক পদক্ষেপ নিয়েছেন যা আগামীর অনেক ইতিহাস বদলে দেবে? রাতে ভক্তিদেবী আর কিছু খেলেন না। চারপাইতে শুয়ে তিনি সিলিংয়ের দিকে তাকিয়ে রইলেন। তার ঠোঁট থেকে বিড়বিড় করে শুধু একটি শব্দই বের হল, আমি তো মা। বাইরে তখন কালবৈশাখীর ঝড় শুরু হওয়ার উপক্রম হয়েছিল, আর সেই ঝড়ের সাথে এক অলৌকিক পরিবর্তন সবার জীবনের দিকে ধেয়ে আসছিল। সেই দিনের পর থেকে ভক্তিদেবী আরও বেশি মৌন হয়ে গেলেন। তিনি বাড়িতে থেকেও যেন অদৃশ্য হয়ে গেলেন। প্রতিদিন সকালে নিয়ম করে উনুন ধরানো, আকাশের খাবার তৈরি, কাপড় কাচা, সবকিছুই যন্ত্রের মতো করে যেতেন। শুধু কথা বলা একদম কমিয়ে দিলেন। আকাশের মনে হল মা হয়তো পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিয়েছেন, আর অনন্যা ভাবল তার আধিপত্য কায়েম হয়েছে। কিন্তু কেউ বুঝতে পারল না যে একজন জননীর নীরবতা সমুদ্রের ঝড়ের আগের নিস্তব্ধতার চেয়েও বেশি ভয়ঙ্কর হতে পারে। একদিন সন্ধ্যায় ভক্তিদেবী একা বসে সেই পুরনো কাপড়ের থলিটির দিকে অপলক তাকিয়েছিলেন। থলিতে এখনও সেই আকাশের বিয়ের ছবিটা রাখা। তিনি ছবিটা হাতে নিয়ে প্রথমবারের মতো ওটার সাথে কথা বললেন, খোকা, আমি তোকে কখনো কোনো প্রাচুর্য দিতে পারিনি, শুধু নিজের শেষ রক্তবিন্দু দিয়ে তোকে মানুষ করেছি। তার চোখের নোনা জল ঝরঝর করে ছবির কাচের ওপর পড়ল। তিনি আলতো করে আঁচল দিয়ে তা মুছে দিলেন এবং এক দীর্ঘশ্বাস ছেড়ে চোখ বন্ধ করলেন। ঠিক সেই রাতেই ভক্তিদেবীর শরীর প্রচণ্ড খারাপ হল। বুকের বাঁদিকে এক তীব্র যন্ত্রণা শুরু হল। শ্বাস নিতে কষ্ট হতে লাগল। চারপাইতে বসেই তার মাথা ঘুরে উঠল। তিনি ক্ষীণ স্বরে ডাক দিলেন, আকাশ, খোকা। অন্য ঘরে তখন এলসিডি টিভিতে কোনো ড্রামা সিরিয়াল চলছিল। তার শব্দে মায়ের শেষ আর্তনাদ ঢাকা পড়ে গেল। ভক্তিদেবী আবারও চেষ্টা করলেন, কিন্তু এবার আওয়াজ গলার কাছেই আটকে গেল। যন্ত্রণা অসহ্য হয়ে উঠলে তিনি চারপাই থেকে ওঠার চেষ্টা করলেন, কিন্তু পা শরীরকে আর বইতে পারল না। তিনি অবশ হয়ে মেঝেতে লুটিয়ে পড়লেন। অবশেষে অনেকক্ষণ পর আকাশ জল খাবার জন্যে বাইরে এলে মাকে মেঝেতে পড়ে থাকতে দেখে আর্তনাদ করে উঠল, মা, এ কি হলো মা? অনন্যা ছুটে এলো, কিন্তু তার মুখে শঙ্কার চেয়ে বিরক্তিই বেশি ছিল। এখন আবার নতুন কি নাটক শুরু হলো? সে নিচু স্বরে গজগজ করল। আকাশ মাকে জড়িয়ে ধরল। দেখল ভক্তিদেবীর শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। ভক্তিদেবী কিছু একটা বলতে চাইছিলেন, কিন্তু শুধু ঠোঁট নড়ছিল। দ্রুত তাকে কলকাতার এক সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
ডাক্তার পরীক্ষা করার পর কিছুক্ষণ বাদে বাইরে এসে গম্ভীর মুখে বললেন, অনেক দেরি হয়ে গেছে। উনার শরীরে কষ্টের চেয়ে মানসিক আঘাত অনেক বেশি গভীরে বিঁধেছিল। এই শব্দগুলো আকাশের বুকে যেন তপ্ত তীরের মতো বিঁধল। ভক্তিদেবী কিছুক্ষণ পর ক্ষণিকের জন্য চোখ খুললেন। সামনে আকাশকে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি খুব কষ্টে তার একটা হাত আকাশের হাতের উপর রাখলেন। আকাশের দু চোখ বেয়ে তখন অনুশোচনার গঙ্গা বইছে।
মা, আমাকে ক্ষমা করো মা। ভক্তিদেবী ম্লান হাসলেন। মা কখনো সন্তানের ওপর রাগ করে না রে খোকা, মা শুধু অপেক্ষা করে। তিনি কয়েক মুহূর্ত জিরিয়ে নিয়ে বললেন, আমার থলিতে একটা খাম আছে, ওটা পড়ে নিস। এতটুকু বলেই তার চোখ চিরকালের মতো বন্ধ হয়ে গেল। ডাক্তার নাড়ি পরীক্ষা করে মাথা নাড়লেন, সব শেষ। হাসপাতালের সেই নির্জন করিডোরে আকাশ দেয়ালে মাথা ঠুকে কাঁদতে লাগল। তার সোনার সংসার যেন মুহূর্তের মধ্যে ছারখার হয়ে গেল। অনন্যা এক কোণে পাথরের মতো দাঁড়িয়ে রইল। প্রথমবারের মতো তার মনে এক অজানা বিভীষিকা ঢুকে পড়ল। বাড়ি ফিরে আকাশ যখন কাঁপা কাঁপা হাতে মায়ের সেই থলিটি খুলল, তখন ভেতর থেকে একটি উইল আর একটি চিঠি বের হল, যার ওপর লেখা ছিল, আমার সোনা খোকা আকাশের জন্য। আকাশ চিঠিটি পড়তে শুরু করল। খোকা, আমি তোকে আমার শেষ সহায় সম্বলটুকুও দিয়ে গেলাম, যাতে তোকে কারো সামনে কোনোদিন মাথা নিচু করতে না হয়। যদি কোনোদিন তোর মনে হয় যে তোর এই বুড়ি মা তোর জন্য বোঝা ছিল, তবে জেনে রাখিস, মা আসলে বোঝা নয়, ছিল তোর জীবনের শেষ ঢাল। আর হ্যাঁ বাবা, একটা অনুরোধ, আমার কারণে বা অন্য কোনো কারণে কোনো মাকে কোনো দিন ব্যাংক বা ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিস না। কাগজটি আকাশের হাত থেকে খসে পড়ল। সে আর্তনাদ করে এমনভাবে কেঁদে উঠল যেমনটা সে ছোটবেলায় প্রথম আছাড় খেয়ে কেঁদেছিল। অনন্যার পায়ের তলার মাটি যেন সরে গেল। তার চোখের সামনে ভেসে উঠল ব্যাংকের সেই নিষ্ঠুর দৃশ্য, শাশুড়ি মায়ের সেই করুণ চাহনি। অনন্যা প্রথমবারের মতো নিজের কৃতকর্মের জন্য চরম লজ্জিত হল, কিন্তু তখন সময় অনেক দূরে চলে গেছে। ভক্তিদেবী চলে যাওয়ার পরও বাড়িতে সবকিছু আগের মতোই ছিল, শুধু সেই প্রাণ শক্তিটা আর ছিল না। আকাশ মায়ের সেই চারপাইয়ের পাশে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত। তার মনে হতো মা হয়তো এখনই ডাক দিয়ে বলবেন, খোকা, খেতে আয়। কিন্তু সেখানে শুধু ছিল এক নিরেট শূন্যতা। মায়ের মরদেহ যখন দাহ করার জন্য নিয়ে যাওয়া হলো, পাড়ার লোকজন এসে ভিড় করল। এক বৃদ্ধা প্রতিবেশী ভক্তিদেবীর পায়ের কাছে বসে ডুকরে কেঁদে উঠলেন, ওরে ভক্তি, তুই তো সত্যিই এক দয়াময়ী মা ছিলি রে। সেই কথাগুলো অনন্যার বুকে হাতুড়ির ঘায়ের মতো লাগছিল। শ্মশানে মুখাগ্নি করার আগে আকাশের হাত থরথর করে কাঁপছিল। সে বুঝল, মা যখন থাকেন না তখনই তার আসল মূল্য হাড়ে মাসে টের পাওয়া যায়। চিতার আগুনের লেলিহান শিখার সাথে সাথে ভক্তিদেবীর পার্থিব শরীর আর আকাশের শৈশব যেন একসাথেই পুড়ে ছাই হয়ে যাচ্ছিল।
কয়েক মাস পর আকাশ তার মায়ের নামে একটি ট্রাস্ট খুলল, ভক্তি দেবী স্মৃতি সেবা ট্রাস্ট। যে ব্যাংক থেকে মাকে অপমান করে বের করা হয়েছিল, আজ সেই ব্যাংকের প্রবেশপথেই একটি সোনালি বোর্ড লাগানো হল, প্রবীণ নাগরিকদের শ্রদ্ধা করুন, মা বাবা কোনো দিন বোঝা হন না। আকাশ আর অনন্যা মিলে একটি বৃদ্ধাশ্রম তৈরি করল, যেখানে প্রতিটি নিঃস্ব মা আশ্রয় পেলেন। অনন্যা নিজের সব সোনার গয়না ট্রাস্টে দান করে দিল। এটা তার কাছে কোনো দান ছিল না, ছিল আজীবনের এক প্রায়শ্চিত্ত। গল্প এখানে শেষ হলেও প্রশ্নটা কিন্তু থেকেই যায়, আমরা কি আমাদের মায়ের গুরুত্ব তার বেঁচে থাকতে দিতে পারি, নাকি তার চলে যাওয়ার পর শুধু আক্ষেপই আমাদের সঙ্গী হয়? যদি এই কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।